কেডা মাছ ধরছে? আনন্দের দিন। ও ও
Yeah, yes, up guys.
এ জুবাইর, বিয়ে করবা?
এই যে হ্যাঁ,
হ্যাঁ। কেমন আছেন গাইস?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকেও যাচ্ছি না? ও কোনো কথা হবে না। এই সবাই ধীরে সুস্থ আছেন। আজকে কি আনন্দের দিন? ও আজকে কেন আনন্দের দিন? পুকুরে যাচ্ছি। কালকেও কি গেছিলাম, আজকেও। ও ওয়াও। সেই আবু বাক্কার আমার সাথে আসছে, এমনিতেই আসছে। কেমন মাছ আমি ওভাবে ঠিক পাই নাই, মানে মাদ্রাসার ভিতরে যেহেতু একটু বের হইতে পারে না, সেই সুযোগে একটু ঘুরতে আসলো বন্ধুদের সাথে, কিন্তু গোসল করবে না। কয়দিন পর পর গোসল করে?
একদিন পর।
আচ্ছা যাও। আপনারা শুনলেন যে তারা একদিন পর পর গোসল করে আবু বাক্কার, কারণ শীতের সময় ঠান্ডা তো, অনেকে একদিন পর পর, অনেকে। ভদ্র ছেলে, নাম কি? ফয়সাল। ফয়সাল হয়েছে সেকেন্ড, সাদ হয়েছে চতুর্থ, তারপর হয়েছে ওসমান হয়েছে পঞ্চম। Very good boy. আমাদের ফেরদাউস সাহেব, সে এখনো প্যান্ট জামা করে পাল্টাইতেছে। লজ্জা লজ্জা লজ্জা।
আমি কিন্তু সবার সামনে দাঁড়াবো। শেষ।
না, যে জামা কাপড় পরে দাঁড়াবে সে সামনে দাঁড়াবে, ওরকম নিয়ম নাই।
শেষ। ও কাকা, আমার শেষ।
তুমি শেষ, তুমি শেষ, আমাকে রেদওয়ান বলে শেষ করতেছে।
না,
তাহলে
পড়তেছি 10-15 পর হয়ে গেলি মাওলানা পড়তে
মানে এত চাপ আর নেওয়া যাইতেছে না, হ্যাঁ এত প্রেশার আর নেওয়া যাইতেছে না,
হয়। ইয়াদরা আমার কঠিন ওরে বাবারে।
খুব কষ্ট হয়ে যাইতেছে না।
হ্যাঁ, যে মাওলানা পড়া পরে এরপরে আরো সহজ হবে।
ভালো, আমরা সামনের দিকে যাইতেছি, সবাই মনের দুঃখ শুনতাছি। দেখি
আমার
শোয়েবের কথা শুনবো। শোয়েব যাবে পরীক্ষার পর যশোর। শোয়েব কই যাবা?
জি, এবার আমি যাবো নুরানি মাদ্রাসায় যশোর।
আজকেও আনলাম। তো আজকে আমাদের পানি কিছু ছাত্রছাত্রীদের আমরা গোসল করিয়ে দিচ্ছি। আর আজকে যে আমাদের যে বিষয় কিছু ছাত্রদের করাইছি, তারাও আজকে গোসল করতেছে খুব সুন্দরভাবে। আর এইখানে যারা আছে তারা মাদ্রাসায় মূলত আটকা থাকে, এখানে খোলা জায়গায় আসলে তারা নিজেকে আনন্দ থাকে, খুব ভালো লাগে। অনেকদিন পর অনেক সুন্দর হয়, সুন্দরই ভালো লাগতেছে। আর তার ভিতরে এই যে পরিপূর্ণ, এই যে ভালোবাসা দেখাটাই আসলে অন্যরকম, পরিপূর্ণ মুগ্ধকর। জামা কাপড় নিয়ে আসে না, কিন্তু গোসল বন্ধ পাইছে, গোসল করতে আসছে। পানিশমেন্ট কি হবে? তুমি বাসায় যাবা?
কই যাই পাল্টাইছিলাম।
যাই চলে। আচ্ছা যাও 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 যাও।
Yeah, yes, up guys.
সবাই ওই যে মাদ্রাসা যে আটকা থাকো, এইটা তোমার কেমন লাগছে? অনেক ভালো লাগতেছে না?
জি
মনে হয় না মাঝে সাঝে এরকম আসি আনন্দ করি, অনেক ভালো লাগছে না?
জি জি
যদি বাসায় যখন থাকতাম, আমি যখন মাদ্রাসায় থাকি, সব যখন আমি বলি যে তোমার গোসল করাই দেবো, তখন তোমরা একটু পারেন না থাকে মনে মনে খুশি হও কিনা?
জি জি, আমরা পুকুরে যাইতে পারবো।
এইটা কি বলার কোনো ই রাখো?
জি না।
অনেক ভালো লাগে না?
জুবাইর ভাই বিয়ে হয়েছে, এই যে এই যে বিয়ে।
এ জুবাইর, বিয়ে করবা?
হ্যাঁ।
সবাই আগে গোসল করে বের হইছে বনি। Thank you. তুমি দাঁড়াও। আর এরা এখনো গোসল করে না, এরা হচ্ছে সেকেন্ড বয়, সেকেন্ড বয়। এই ভদ্র একটা ছেলে, যাও ওই দেখো বনির পাশে যাই দাঁড়াও। তারপরে আছে কেডা? এরা সব সময় নিজেকে হাইড করে। এই নুরুল্লাহ একজন আছে খুব স্লো, হ্যাঁ সব সময় সেকেন্ডে থাকতে পারে। হয় না, এখনো হয় নাই। মেহেদি, আমরা তো পুকুরে আসলাম, আজকে তো আমাদের সাপ্লাই পানি নাই, তো তুমি যে আমাদের সাথে আসছো, যে সবাই যে আসতো, এই যে আন্তরিকতা, এই যে মহাব্বাত, এই যে ভালোবাসা, মানে তোমার মানে মনে হইতেছে না একটা ঈদের একটা আনন্দের মতন মনে হইতেছে না?
জি জি জি।
কেমন মনে হইতেছে? অনেক সুন্দর। এখানে আমাদের বাচ্চারা অনেক সুন্দরভাবে গোসল করতেছে, আনন্দ করতেছে, অনেক সুন্দরভাবে আনন্দ করতেছে, অসাধারণ। ও আজকে অনেক উত্তেজনার ভিতরে বাচ্চাদেরকে মাদ্রাসার সবাইকে নিয়ে আসলাম, সবাই গোসল করছে, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইছে, ভালো লাগবে। এই দেখ বালতিতে মনে কর কি সকালে আমরা যেটা মোটামুটি পানি আছে এই ড্রামে, এই জায়গায় মোটামুটি এটা আমাকে খাবার পানি, এটা পানি আছে। হ্যাঁ, তারপর মনে কর এই যে আজকে সকালে একটা কি জানো, সকালে একটা কয় যে দরকার পাইপ কাট দিয়ে লাই, তো পানি যদি না থাকে তুই কি খুশি?
হয়
প্রতিদিন পুকুরে যাইতে ইচ্ছে করে, খুব খুশি হয়।
হয়।
আর যদি এই পুকুরে যদি না যাইতে পারো কি করবি? অর্থাৎ গোসল আমরা কোথায় করি দেখা দিই একটু দর্শককে দেখা দিই। হ্যাঁ, কিভাবে করস? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে এবার লাইলে দিই আর তোমরা এবার গোসল করো।
এখানে বসে বসে ভাই।
বাহ অসাধারণ। নাও বিশাল আজকে যাচ্ছি বলে যাচ্ছি না, সবাইকে ধন্যবাদ। কোনো এক সময় আবার দেখা হবে আমাদের দেশবন্ধু ট্রাভেলস। সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন।